এপাশে বাংলাদেশ, এপাশে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া লেখা রয়েছে। আমরা ইন্ডিয়ার মধ্যে থেকে বাংলাদেশে আসলাম, এই হচ্ছে আবার ইন্ডিয়াতে চলে আসলাম। এই পাশটায় বাংলা দেখতে পাচ্ছেন, এই যে এই যে বাংলা লেখা রয়েছে, এক হাজার চুরাশিতম সীমানা এটা পিলার। আর ওই পাশটাই হচ্ছে আপনার ইন্ডিয়া দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা যাব ধনুয়া কামালপুর বকশীগঞ্জে, জামালপুর জেলার একটি উপজেলা বকশীগঞ্জ উপজেলা। সেখান থেকে চলে যাব ধনুয়া কামালপুর বর্ডারে। দেখানোর চেষ্টা করব সেই বর্ডারের চিত্রগুলো, বর্ডারের মানুষের জীবনযাপন এবং এই স্থলবন্দরটি চালু আছে কিনা সেটাও জানানোর চেষ্টা করব এবং দেশের সীমানা পিলারগুলো দেখানোর চেষ্টা করব, কিভাবে একই দেশ অর্থাৎ দুই দেশে একসাথে চাষাবাদ থেকে শুরু করে দুই দেশের মানুষ কিভাবে বসবাস করছে সেটাও দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভারত বাংলাদেশ বর্ডারের ধনুয়া কামালপুর বর্ডার সেই স্থলবন্দরের ভিডিওটি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বকশীগঞ্জের ধনুয়া কামালপুর স্থলবন্দর থেকে। আজকে যে জায়গাটায় আসছি আমরা সেটা হচ্ছে আমাদের ধনুয়া কামালপুর আর ওই পাশে ভারতের মাহেন্দ্রগঞ্জ বর্ডার। আর এই বর্ডার এরিয়াটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে এবং এখানকার মানুষের জীবনযাপন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। তো ওইদিকে হচ্ছে এই রাস্তা যে রয়েছে, এই রাস্তাটা পাকা যে পর্যন্ত সে পর্যন্ত হচ্ছে আমাদের বাংলাদেশ, আর এরপরে রয়েছে সেটা হচ্ছে আমাদের, আমাদের না, সেটা হচ্ছে ইন্ডিয়া। আর এই পাশটায় হচ্ছে প্রচুর পাথর আসে, আর পাথর আসার পরে এগুলো ভাঙা হয়, ভাঙা হয় বা বাংলাদেশ বিভিন্ন জায়গায় সেগুলো নিয়ে যাওয়া হয়। সেটা ইন্ডিয়া থেকেই আসে পাথরগুলো। তবে এখন স্থলবন্দরটা বন্ধ আছে স্থানীয় সরকার না থাকার এই কারণে। এখন যেহেতু অন্তর্বর্তী সরকার রয়েছে, সেহেতু এই বর্ডারটা এখন স্বাভাবিকভাবে একটু আতঙ্কের মধ্যে বিরাজ করতেছে। তো এই পাশে আরো কিছু মানুষজন আছে যারা ইন্ডিয়ান, এই পাশে বাংলাদেশে আসে, আসে তাদের সাথে কথা বলে আবাদ করে একসাথে। তারপরে হচ্ছে বাংলাদেশিরাও ওই পাশে যায়, কিন্তু খুব একটা বেশি না। তো যাই হোক, আজকের ভিডিওতে এভাবেই তুলে ধরার চেষ্টা করব আমাদের বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারটি, ধনুয়া কামালপুর আর মাহেন্দ্রগঞ্জ এই বর্ডারটি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
না, এখন যাইতে পারবো না, এখন যাইতে পারবো কাকা, এখন ওই পাশে যাইতে পারেন?
বর্ডারের এই পাশে মানুষ তাদের যে আবাদ করা ভুট্টাগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা শুকিয়ে হচ্ছে তুলছে। আপনারা কাঁটা তারটা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারতেছে না, কিন্তু এখান থেকে খুব কাছ থেকে দেখা যাইতেছে বিজিবি ক্যাম্প, বিএসএফ এর ক্যাম্প এবং কাঁটাতারগুলো, পাহাড়গুলো সুস্পষ্ট দেখা যাচ্ছে। এদিকে আরো কিছু মানুষ কাজকর্ম করছে, তাদের সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো কোন পর্যন্ত যাওয়া যায় আর কি। এটা কতটুকু পর্যন্ত যাওয়া যায় আপা?
বাংলাদেশ পাকা
হুম, রাস্তাটা পাকা পর্যন্ত শেষ সীমানা না, এর বাইরে যাওয়া যায় না।
মাটি রাস্তা
আচ্ছা, ওই যে গরুগুলো আছে, মানুষ আছে ওই পাশে, যেগুলো ভারতের না?
এটা ভারত পাকি পাকা রাস্তা মাথা যেটা পাকা বাংলাদেশ।
এই দেখেন আমাদের বাংলাদেশের কৃষকরা কিন্তু একেবারে ভারতের প্রান্তে, মানে অর্থাৎ বাংলাদেশের শেষ ক্ষেত বলা চলে, সেই শেষ ক্ষেতে কিন্তু তারা কাজকর্ম করতেছে। আবার এই যে এখানে ভুট্টার যে আবাদ হয়েছিল এই আশপাশ এলাকায়, তারা কিন্তু সেটা শুকিয়ে নিচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমানায়, শেষ রাস্তায়। ব্যাপারটা বেশ মজার। এই যে কাঁটাতার এবং পাহাড়ও কিন্তু খুব কাছ থেকে দেখা যাচ্ছে না। বলা আছে বাংলাদেশ ভারত একসাথেই চাষাবাদ করা হয় এদিকে। মুরব্বী, এই রাস্তার ওই পাশে যাওয়া যায় না, না এই পর্যন্তই। আর ওই যে গরুগুলো, ওইগুলো কি ভারতের মানুষের না নিজে করে আমাদের বাংলাদেশের? ইন্ডিয়া না? এগুলো আবার নিয়ে যায় কেমনে গেট খুলে?
পাক্কা রাস্তা পর্যন্ত
<laughs> আচ্ছা,
না পাকা পারুম না, পাকা ধরো আবার দশ মিনিট থাকি। হ্যাঁ, আর না যাই।
এই যে এই পাশে হচ্ছে আপনার আহ রাস্তাও রয়েছে ঠিক পাশেই। এটা হচ্ছে ইন্ডিয়ার, মানে আমাদের হচ্ছে এই এই যে রাস্তা, যে পাকা রাস্তাটুকু, এটুকু হচ্ছে আমাদের শেষ সীমানা, এর বাইরে আমাদের যাওয়া নিষেধ। এবং ওই পাশের সবটুকু হচ্ছে ইন্ডিয়ার মধ্যে পড়ছে। বড় বড় পাহাড়গুলো কিন্তু ইন্ডিয়ার মধ্যে। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, মানুষগুলো, গরু, সবকিছু ইন্ডিয়ার মধ্যে এবং তারা সবাই ইন্ডিয়ান। এই পাশে একটা সীমানা পিলার রয়েছে, আমরা যদি সেটা দেখাই আপনাদেরকে। এই যে এই যে এই এটা আইল বলে, এই আইলের এই পাশে বাংলাদেশ আর ওই পাশটাই হচ্ছে ইন্ডিয়া। আমরা খুব কাছ থেকে আরো যদি দেখানোর চেষ্টা করি তাহলে ওই দিকে যেতে পারি। আমরা ভুট্টা ক্ষেতের ভিতর দিয়ে গেলাম যাতে, হ্যাঁ না না এদিকে একটা আতঙ্ক কাজ করে বর্ডারে আসলে, এটা স্বাভাবিক।
একদিকে ভারত পাকিস্তান কিন্তু যুদ্ধ লেগে গেছে মোটামুটি, তারপরও আমরা এইসব সীমান্ত আজকে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে।
এই পাশের ভুট্টা ক্ষেতটা বাংলাদেশের, আর ওই পাশে খোলা ক্ষেতটা যেটা রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে পড়ছে। এইটাই হচ্ছে আমাদের বাংলাদেশ, এটাই হচ্ছে ভারত। শুধুমাত্র একটা কি বলবো আইল দ্বারা এটাকে ভাগ করা হয়েছে। ওই পাশে অবশ্য কাঁটাতার আছে, কিন্তু ওটা দিয়ে আসলে ভাগ করা হয়নি। এরপরও হচ্ছে ইন্ডিয়ার মানুষের জমি এটা, ওই যে যে চাষাবাদ করতেছে ওনার জমিটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়ছে এবং উনিও ইন্ডিয়ান মানুষ। আর এই এই যে দেখতে পাচ্ছেন সীমানা পিলার, এটা হচ্ছে এই পাশটা বাংলা, ও পাশটাই ইন্ডিয়ান। তো আমি আর সে পাশে যাব না, যদিও সেটা আইন বিরোধী হয়। শুধুমাত্র একটি আইল দ্বারাই কিন্তু এই দুটি দেশ ভাগ হয়ে গেছে, আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া। এই বাংলাদেশ ভারত সীমান্তে আপনারা জানেন যে ভারত এখন আধিপত্য বিস্তার করে। ব্যাপারটা হচ্ছে এমন যে বিএসএফ কিন্তু মাঝে মধ্যেই দেখা যায় গুলি চালায় বা দুর্ঘটনার ঘটনা ঘটে, আমরা শুনেছি বা দেখেছি। আর সরকার পতনের পর কিন্তু এটা আরো বেশি জোরদার হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আইলটি, এই আইলের বাম পাশেই হচ্ছে ইন্ডিয়া, ডান পাশে হচ্ছে আমাদের বাংলাদেশ। এখানে একজন লোক আসতেছে, দেখি তার সাথে কথা বলা যায় কিনা।
ভাই কি বাংলাদেশি না? মানে এই ভেতরের ওই পাশে কি যাওয়া যায় না
না যায় কই চাইছেন?
জামালপুর থেকে?
পাশেই তো।
এই হচ্ছে ইন্ডিয়ার পিলার, এই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। এই পাশে তো আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই না?
না
সরকার পতনের পর কি কোনো ইয়ে হয়েছে?
না, সমস্যা নেই।
কোনো সমস্যা হয় নাই? এইখান থেকে গাড়ি আসা চলাচল বন্ধ?
আর শুক্রবারের জন্য বন্ধ।
ও, এই পাশে আর সামনে জানা এই গরুগুলা কি ইয়ের না ইন্ডিয়ার না?
ইন্ডিয়া বাংলাদেশেও নিয়ে এসে সাইডে
ও, এরা আবার বিকেলে না যাবো গা।
সন্ধ্যার আগে আগে জায়গা, আজানের সময় যায়,
এই যে ওই যে গরু চড়াইতেছে ওই কি বাংলাদেশি ইন্ডিয়ান না?
না ইন্ডিয়া
ঠিক আছে।
মানে ওই দিক দিয়ে কি ঘোরা যাবে না? মোড়ায় দিতে পারবেন না, যায় ভালো। ওই যে ওই লোকটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ, বর্ডার দিকে এই দেখতে পারতেছেন, উনি কিন্তু বাংলাদেশে ঢোকার চেষ্টা করতেছে। এখানে একজন মহিলা আসতেছে, দেখি তাকে জিজ্ঞেস করবো তিনি কি বাংলাদেশি না ইন্ডিয়ান, তার সাথে কথা বলা যায় কিনা। ওহো, কথা বলার মতো পরিস্থিতি নাই, উনি অন্যদিকে চলে যাচ্ছে। আবার আপনি কি ইন্ডিয়ান? বাংলা ভাষা বুঝেন তাহলে না? বাঙালি, কিন্তু ইন্ডিয়াতে আসলে দেশভাগের সময় তাদের আত্মীয় স্বজন হয়তো ভাগ হয়ে ওই পাশে গেছে, যার জন্যে এই দেখতে পাচ্ছেন বিএসএফ তাদের গাড়িতে করে এই পাশ দিয়েই যাচ্ছে। এই পাশের রাস্তা রয়েছে তাদের। ওই যে ওই পাশে
যাবো কি ভাই, আমি গাড়ি পাইতাছি। কি বালি কিনা লা বালিটা বেচালা
গোপ্রো।
না না।
কামালপুর স্থলবন্দরটি একটি বর্ডার এরিয়া হলেও এখানে কেমন কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটেনি, যার জন্য এই বর্ডারটি বেশ প্রসিদ্ধ যে এইখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
গরু রাখতেছেন? আপনার গরু কি ওই পাশে গেলে ই করে খেদায় খেদায় নিয়ে আসবেন না? আর ওই পাশে কি আপনি যান গেছিলেন? আপনার আত্মীয় স্বজন কি ওই পাশে আছে?
আপনারা কাটাতে মানে বর্ডার কাজ দিয়ে চলাফেরা করতে পারেন না, নিষেধ।
এই দেখতে পাচ্ছেন মহিলা কাজ করতেছে, ইন্ডিয়ান মহিলা।
দোকান নাই,
এই পাশে দেখতে পাচ্ছেন মহিলা কাজ করতেছে, উনি কিন্তু ইন্ডিয়ান। বাংলাদেশ এই পাশের ক্ষেত্রেই বাংলাদেশ, ওই পাশে ইন্ডিয়ান। তো বোঝা চলে যে একসাথেই চাষাবাদ করতেছে তারা। ওই দেখেন উনি কাজ করতেছে, ওই পাশটা কাটাতার, এ পাশটা বাংলাদেশ, মানে একসাথেই আর কি। তারা কথা বলতে পারে, তারা সব কিছুই করে আর কি, শুধু আর থাকার হয় না ওই পাশে। তারা কিন্তু বাংলায় কথা বলে, তাদের সাথে কথা বললাম, তারা বাংলায় কথা বললো, বিষয়টা ভালো লাগলো। এই কাটাতার, এই খুঁটি, খুঁটির সাথে রাস্তা। আমি কয় গজ দূরে বলবো এটা, বিশ গজ, বিশ গজ দূরেই কিন্তু এই মহিলা কাজ করতেছে, ইন্ডিয়ান মহিলা। আর এই পাশে আমি দাঁড়াই আছি, আর একটু সামনে যাইতে পারবো এই ক্ষেত পর্যন্ত। যাই হোক, আমি আর যাইতে চাইতেছি না। ওই পাশে বিজিবি ক্যাম্পের যে টাওয়ার রয়েছে সেটা দেখতে পাচ্ছেন। এই টাওয়ার থেকে হচ্ছে তারা দেখে পর্যবেক্ষণ করে। আর গরুগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু ইন্ডিয়ার গরু, আবার বাংলাদেশেরও কিছু আছে যেগুলো আর কি যায় বিকাল দিকে বা সন্ধ্যার আগে আগে তারা হচ্ছে এপাশে নিয়ে এসে পড়ে, এগুলোতে তাদের কোনো সমস্যা হয় না। এই পাশে হচ্ছে এই বাগানটার ওই পাশে হচ্ছে ভারত, আর এই পাশে হচ্ছে বাংলাদেশ।
যাই দিকে আমরা সামনে একটু। কাকা, এই যে এই যে এই পর্যন্ত যাবো না? না না, এই যে এই যে এই যে এই যে এই খেতে এই খেতে এই খেতে গেলে আমরা জুম করবো, তাহলে
আমাদের আমরা যে হাঁটছি এই হাট, এই ক্ষেত্রের ওই পাশে কিন্তু ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ।
এই যে আমাদের এই যে আমাদের বাংলাদেশ, সবুজ শ্যামলের বাংলাদেশ, আমাদের সোনার বাংলাদেশ।
ইন্ডিয়ান মহিলারা কাজ করতেছে, এগুলো ইন্ডিয়ান। আর এই পাশে যে হাল চাষ করা হয়েছে এটাও ইন্ডিয়ার জমি। এই বলতে গেলে এই বাতরের বা আইলের এই পাশে হচ্ছে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে আমাদের বাংলাদেশ। আমরা এখন বাংলাদেশে আছি। একটা লাফ দিলে কিন্তু একটা বলা চলে ইন্ডিয়ায় চলে যাবো। কাঁটাতারের বেড়া আছে আরো মোটামুটি কি বলবো দুইশো গজ দূরে, দুইশো গজ দূরে হবো সেরকম একটা জায়গায় আমরা দাঁড়ায় আছি। ওই পাশে ইন্ডিয়া, ওই পাশে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা উঁচু জায়গা, এটা রাস্তা, ইন্ডিয়ার রাস্তা। ওই পাশে বিএসএফ এর ক্যাম্প আছে, ওই পাশে এই যে গাছের নিচে মানুষ কাজ করতেছে, এগুলো ইন্ডিয়ান। এই পাশে আরেকটা সীমানা পিলার আছে, সেটা আপনাদেরকে একটু দেখাবো, দেখাইয়া আমরা আর কি ভিডিওটা শেষ করব। এই পাশে এটা কিন্তু বাংলাদেশের পাট শাক চাষ করছে, আর ওই পাশে খোলা মাঠ ইন্ডিয়ার, ওই পাশে ধান চাষ করছে নতুন, এটা লাগাইছে। দেখ এত নিচে উঁচু জায়গা, কিন্তু অনেক পরে লাগাইছে এটা। বেশি দূর যাবো না, ব্যাস সীমানাটা দেখাই দিব আপনাদেরকে। এই পাশে বাংলাদেশ, ওই পাশে ইন্ডিয়া, এটা দেখাবো। এই যে সীমানাটা রয়েছে সেটা কিন্তু এই পাশে বাংলাদেশ, এক হাজার চুরাশিতম থ্রি এস নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে এই পাশে বাংলাদেশ, ঠিক ওই পাশটাই হচ্ছে আমাদের ভারত। হ্যাঁ, ওই পাশে বাংলাদেশ, ওই পাশে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া লেখা রয়েছে। আমরা ইন্ডিয়ার মধ্যে থেকে বাংলাদেশে আসলাম, এই হচ্ছে আবার ইন্ডিয়াতে চলে আসলাম। এটাই হচ্ছে সীমানার পার্থক্য। এ পাশে আবার কিছু চাষাবাদ করে নি, ফাঁকা মাঠ রেখেছে, গরু চড়ানো হয়। ওই পাশে রাস্তা দেখতে পাচ্ছেন, খুব কাছ থেকে দেখলাম আমরা এই পিলারটা। এই ছিল আজকের ইন্ডিয়া বাংলাদেশ একসাথে চাষাবাদ, একসাথে বসবাস, এরকম একটা ভিডিও, একটা বর্ডার। এই পাহাড়ি এলাকার মানুষের, পাহাড়ি বলা চলে বর্ডার এলাকার মানুষের যে আচার ব্যবহার সেটা কিন্তু অমায়িক। আমার কাছে খুব ভালো লেগেছে আমাদের বাংলাদেশের মানুষের ব্যবহার। এবং ওই পাশের ইন্ডিয়ার মানুষের সাথে একটা মানুষের সাথে কথা বলতে পারছি, সেটা হচ্ছে ওই যে বললাম মহিলা কাজ করতেছে ওনার সাথে, তো উনি একটু মানে কথাটা একটু তেরাভাবেই বলছে। পরে বললাম যখন যে আপনি বাংলায় কথা বলতে পারেন, বাঙালি বাংলায় কথা বলবো না, এরকম একটা রাগান্বিত হয়েছেন আর কি। যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করেছি আজকের ভিডিওতে যে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার ধনুয়া কামালপুর থেকে বাংলাদেশের এই পাশে ধনুয়া কামালপুর, ওই পাশে মাহেন্দ্রগঞ্জ ইন্ডিয়া, সেটা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব ইতিমধ্যেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। টাটা।